গিরিবাজ পায়রা পুষলে বন্ধুরা এইসব গিরিবাজ পায়রা পোষো, কোয়ালিটি দেখো দারুণ সেট আছে বন্ধুরা, নিয়ে গেলে ডিম পারবে। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি আমাদের এখানে হোটোরে। তোমাদের লোকেশানটা বলে দিচ্ছি, যারা আসবে শিয়ালদা থেকে ডায়মন্ড ট্রেন ধরলে চল্লিশ কি পঁয়তাল্লিশ মিনিট এরকম সময় লাগবে। দাদা হচ্ছে ম্যাড্রাস পায়রা পুষবে, গিরিবাজ পায়রা লাইন থেকে টোটালি বিদায় বলতে পারো। আর দাদার কাছে এমন এমন গিরিবাজ পায়রা আছে, সব হচ্ছে হাই ফ্লাইং পায়রা, নর্মালি পাঁচ ঘন্টা উঠবে। আর দাদার কথা হচ্ছে যে যদি না পায়রা ওড়ে পায়রা রিটার্ন, পায়রা রিটার্ন করে দেবে, টাকাও ফেরত দিয়ে দেবে। দাদা হচ্ছে এক কথার মানুষ, আর দাদা অনেক ভালো, অনেক দাদার ব্যবহারও খুব ভালো। তোমরা বাড়িতে এসো আর এইসব করলে গিরিবাজ পায়রা করলে এইসব গিরিবাজ পায়রা করো। আজকে যেসব গিরিবাজ পায়রা দেখাবো রেয়ার বলতে পারো। আর সব হচ্ছে বড় সাইজও আছে, চোখের কোয়ালিটিও ভালো আছে, ডিম বাচ্চারও গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। আর দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যাবতীয় যা জানবে তোমরা দাদার সঙ্গে কল করে যোগাযোগ করে নেবে। প্রথমে তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, লাল শিরা পায়রা আছে, একটু পুরাতন চোখের পায়রা আছে, পুরাতন চোখের পায়রা আছে, লাল শিরা, লাল শিরা পায়রা, ধাড়ি পায়রা, লাল শিরা ধাড়ি পায়রা আছে। আর এর এর পরে যে মাদাটা দেখাবো ওটার সাথে পেয়ার তোমরা করে নিতে পারো, সিঙ্গেল সিঙ্গেল করে আছে, ওটার সাথে পেয়ার তোমরা করে নিতে পারো। এ হচ্ছে পায়রার ডানা আছে, এ হচ্ছে পায়রার লেজ আছে। নর্মালি এই পায়রাটা পাঁচ ঘন্টার ওপরে ওড়ান, দাদা দাদার মুখ থেকে তোমরা শুনে নেবে, ফোন করলে তোমরা দাদার মুখ থেকেই শুনে নেবে। নর্মালি পাঁচ ঘন্টা ওপরে ওড়ান আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, সিঙ্গেল দুটো তোমাদের একসাথে দেখাবো, দাম একসাথেই বলবো। যে নটটা তোমরা দেখলে ওটা এর সাথে পেয়ার তোমরা করতেও পারো, সিঙ্গেল আছে, সিঙ্গেল সিঙ্গেল করে আছে, পেয়ার হয়ে যাবে। তবে এরকম চোখের গিরিবাজ পায়রা আমি দেখিনি, তোমরা যারা যারা দেখেছো বা যাদের কাছে আছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবো। রেয়ার পিস বলতে পারো, এক পিসই আছে দাদার কাছে এরকম চোখের, এরকম চোখের গিরিবাজ পায়রা, কালো দানার ওপরে গ্রিন ভাব আছে। তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না যে কী পায়রা আছে, কত সুন্দর যে চোখটা। আমি প্রথমে ভেবেছি ম্যাড্রাস পায়রা, দাদাকেও জিজ্ঞেস করেছি যে ম্যাড্রাস পায়রাটা, দাদা নিজে থেকেই বললো যে গিরিবাজ পায়রা। একদম রেয়ার কালেকশান আছে, দামও সীমিত আছে, তোমাদের প্রাইস রেঞ্জের মধ্যেই আছে, তোমরা সবাই নিতে পারবে। আর সেটটার দাম রেখেছে বারোশো টাকা, বার্গেনিং করলে হাজার টাকায় তোমরা পাবে, লাস্ট হাজার টাকায় পাবে, এর কমে দেবে না। তো পায়রা শুধু চোখের কোয়ালিটি দেখো, এরকম চোখের গিরিবাজ পায়রা এখনকার সময় খুব কমই দেখা যায়, আর যার কাছে থাকবে সিঙ্গেল করেই থাকবে। তো পায়রাটা শুধু কোয়ালিটি তোমরা দেখো, লালশিরা পায়রা আছে, মাদা পায়রা, ডানা কাঁচি করে রেখেছে, কারণ এইসব পায়রা চলে গেলে আর পাবে না, এইসব পায়রা চলে গেলে পাবে না, ভরপুর ওড়ান আছে। আর সবচেয়ে ভালো হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে দাদার কাছে যা পায়রা, দাদার কাছে যে কটা পায়রা আছে সব হচ্ছে ওড়ান পায়রা, দাদা ওড়া পায়রা ছাড়া রাখে না, ওরা দেখে কিনে আনে। পায়রা কোয়ালিটিও খুব সুন্দর আছে, তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না, সব অ্যাক্টিভ পায়রা। দাদার কাছে যা পায়রা আছে সব অ্যাক্টিভ পায়রা আছে, না উড়লে পায়রা রিটার্ন। এর চেয়ে বড় কথা কী হতে পারে? পায়রার চোখের কোয়ালিটি দেখো কত সুন্দর। পায়রা দুটো এক জায়গায় করে দেখাচ্ছি, এবার একটা খাঁচার ভেতর ছেড়ে দেখাচ্ছি কতটা অ্যাগ্রেসিভ নর তোমরা দেখতে পাচ্ছ। নিয়ে গেলে ডিম বাচ্চার গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। আর প্রচুর অ্যাগ্রেসিভ নর আছে, সিঙ্গেল সিঙ্গেল করেই রাখা আছে, নিয়ে গেলে জোড়া তোমরা করে নিতে পারবে, নিঃসন্দেহে জোড়া করে নিতে পারবে। খুব সুন্দর সেট আছে, খুব সুন্দর সেট আছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এরকম ভালো ভালো আরও ভালো ভালো গিরিবাজ পায়রা আছে ভিডিওতে।
দুটো তোমাদের পাকিস্তানি ব্লাড লাইনে কামাগার পায়রা ক্রস দেখাচ্ছি, ওড়ান ভরপুর, ওড়ান ভরপুর। পায়রাগুলো শুধু একটু ক্রসের আছে, বিগ সাইজ, সাইজও বিগ আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে। ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। এক এক করে সব তোমাদের দেখাবো। প্রথমে তোমাদের নটটা দেখাচ্ছি, কত সুন্দর চোখের কোয়ালিটি দেখো, কত সুন্দর চোখের কোয়ালিটি দেখে দেখলে তোমরা বুঝতে পারবে। আর গায়ের কালারটাও খুব সুন্দর, পুরো অবিকল কামাগার যে কামাগার পায়রার যে কালারটা হয় ওই কালারটা আছে, খুব সুন্দর কালার আছে। মাথার হেডসেপও ভালো আছে, নিয়ে গেলেই ডিম পারবে, একদম রেডি পেয়ার আছে। দামও ভিডিওর মধ্যে সব বলে দেবো, তোমরা ভিডিওটা শুধু কন্টিনিউ দেখতে থাকো। এই হচ্ছে পায়রা, এপারের চোখ আছে, ভরপুর ওড়ান, পাঁচ ঘন্টার প্লাস ওড়ান আছে, পাঁচ ঘন্টা প্লাস ওড়ান আছে। দাদার কাছে কথা হচ্ছে, আমি আগেও বলেছি এখনও বলছি, যদি না পায়রা ওড়ে টাকা রিটার্ন করে দেবে, পায়রা নিয়ে নেবে, দাদার কোনো অসুবিধা নেই। এই হচ্ছে পায়রা, এপারে ডানা দিয়ে আছে, বিগ সাইজ পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে। এটা হচ্ছে নটটা, কত সুন্দর পায়রা দেখো, একদম সেটের পায়রা আছে, একদম অ্যাক্টিভ পায়রা, ফুল অ্যাক্টিভ পায়রা। পায়রা দাদার কাছে সব পায়রা হচ্ছে সুস্থ পায়রা, কোনো পায়রা আনফিট নেই, কোনো পায়রা অসুস্থ নেই। পায়রা শুধু পাঞ্জার কালারটা দেখো, কত সুন্দর পাঞ্জার কালার আছে। এরপর তোমাদের মাথাটা দেখাবো আর একসাথে দামও বলবো। যে নর পায়রা তোমরা দেখলে এটা হচ্ছে ওরই সাথে পেয়ার আছে, সেম পেয়ার, একদম সেম পেয়ার আছে, দেখলে তোমরা বুঝতে পারবে না। দুটো পায়রা হাইটও সেম আছে, দুটো পায়রার চোখের কোয়ালিটিও সেম আছে, সব কিছু সেম আছে। এটারও বন্ধুরা পাঁচ ঘন্টা প্লাস ওড়া আছে। কত সুন্দর মাথার হেডসেপ দেখো, আর চোখের লাইন দেখো, ঠোঁটের কোয়ালিটি দেখো। পেয়ারটা বন্ধুরা দারুণ পেয়ার আছে, নিয়ে গেলে ডিম বাচ্চা গ্যারান্টি পেয়ে যাবে, আর ওড়ারও গ্যারান্টি পেয়ে যাবে। আগেও বলেছি এখনও বলছি। এই পাড়ের চোখটা তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার চোখ আছে, চোখের কোয়ালিটি খুব সুন্দর আছে। মাথার যে ঠোঁটের মাথায় যে সাদাটা, যেটা কামাগারের থাকে, কামাগারের মতো, কামাগারের কস পায়রা বলে এরও আছে। আর ওড়ান ওর থেকে কামাগারের থেকে বলবো নর্মালি এর ওড়ান বেশি, অনেক বেশি বন্ধুরা। সাত ঘন্টা মানে মুখের কথা নয়। আর দাদার গ্যারান্টি, দাদার কোনো কিছু হলে চেঞ্জ করে দেবে, রিটার্নও নেবে। এর চেয়ে বড় কথা কী হবে বলো। আর ডানা কাটা আছে, ভালো করে দেখিয়ে দিচ্ছি, যেহেতু বিডার পায়রা, নটটা ডানা দেওয়া ছিল, আর এটা হচ্ছে ডানা কাটা, নটটা হচ্ছে বাইরে ছাড়ে না। আর এটা বন্ধুরা বাইরে ছাড়া থাকে, বাইরে ছাড়া থাকে। আর দাদার রেলিংটা নিচু, ওই জন্য ডানা কাটা আছে। আর নটটা বন্ধুরা বাড়িতে সেট মতো হয়ে গেছে। এই হচ্ছে পায়রার দুম আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে, তোমরা নিয়ে গেলে বুঝতে পারবে। দাদার কাছে যে কটা পায়রা আছে সব কটাই বন্ধুরা ভালো পায়রা, ম্যাড্রাস লাইনে ঢুকবে বলে এইসব পায়রাগুলো সেল করে দিচ্ছে, নাহলে এইসব পায়রা কেউ হুট করে বাড়ি থেকে সেল করে না। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, পুরো ডিপ পাঞ্জা, নটটা যেরকম ডিপ পাঞ্জা ছিল মাথাটারও ডিপ পাঞ্জা, একদম সেম সেট, তোমরা দেখলে বুঝতে পারবে না, দুটোর হাইটও সেম, সব কিছুই সেম। ছেড়ে বন্ধুরা সেটটা দেখাচ্ছি, সামনেরটা হচ্ছে নর, পেছনেরটা হচ্ছে মাদা। কত সুন্দর স্ট্যান্ডিং দেখো, দুটো পায়রাই স্ট্যান্ডিং দেখো, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে আর সেম আছে। আর নটটা একটু হালকা আছে পিঠের দিকে ছাপটা, আর মাথাটা হচ্ছে ডিপ আছে, একদম সেম সেট আছে। হাইট দেখো, দুটো হচ্ছে বড় বড় সাইজ পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টেড। নতুন খাঁচা ছেড়েছে বলে ভয় পাচ্ছে, নিজের ঘরে যখন ছেড়েছে প্রচুর অ্যাগ্রেসিভ নটটা আছে, নিয়ে গেলে তোমরা বুঝতে পারবে। লাল শিরা পায়রার জন্য আমার কাছে অনেকেই বলেছো, তো লাল শিরার একটা দারুণ সেট নিয়ে চলে এসেছি দাদার কাছে। পুষলে বন্ধুরা এইসব পায়রা পোষো, ডিম বাচ্চা গ্যারান্টি পেয়ে যাবে, প্লাস ওরাও গ্যারান্টি পেয়ে যাবে। খুব সুন্দর কোয়ালিটি আছে পায়রা, কোয়ালিটি খুব সুন্দর আছে। এটা হচ্ছে নটটা, প্রথম প্রথম যেটা দেখাচ্ছে এটা হচ্ছে নটটা আছে, চোখের কোয়ালিটি খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা, এপারের চোখ আছে, দুটো চোখই সেম আছে, আর গলা চাপ আছে লাল, দেখো কতটা গলা চাপ আছে। আর হাইট বন্ধুরা বড় পায়রা, সাইজ বড় সাইজ আছে দেখে তোমরা বুঝতে পারছো। আর ঠোঁটের কোয়ালিটি দেখো, ঠোঁটে কোথাও কালো নেই, পুরো পুরো ফ্রেশ সাদা ঠোঁট আছে, ডানা কাঁচি করা আছে। এই পায়রা বন্ধুরা পাঁচ ঘন্টা ওড়া আছে, পাঁচ ঘন্টা ওড়া আছে বন্ধুরা। তোমরা নিয়ে গেলে বাড়িতে ডিম বাচ্চা করে ভালোভাবে তোমরা উড়াতে পারবে। এই হচ্ছে পায়রা, এপারের ডানা আছে, সাইজটা শুধু দেখো, দাদা হাতে ধরে আছে কত বড় পায়রা দেখো। ডিম পেড়েছে, দাদার বাড়ি ডিমও পেড়েছে, ডিম বাচ্চা নিয়ে কোনো অসুবিধা নেই। যে কটা দাদার কাছে গিরিবাজ পায়রা আছে সব হচ্ছে কোয়ালিটির গিরিবাজ পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। শুধু গলাটা চাপ দেখো, আর কোথাও লাল নেই, শুধু গলাটাই চাপ আছে। মাথাটারও মাথাটারও বন্ধুরা সেম, নর মাদা দুটোই সেম আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা, কত সুন্দর পাঞ্জা দেখো, গলা পুরো বুক পর্যন্ত চাপ আছে, কত সুন্দর পায়রা কোয়ালিটি দেখো। এই হচ্ছে বন্ধুরা মাদাটা, একটা মাদা পায়রার যে পপার যে ঠোঁটের শেপ থাকে, যেটা দেখলে বুঝতে পারো তোমরা মাদা পায়রা, পপার তোমরা বুঝতে পারছো যে এটা মাদা পায়রাই আছে। চোখের কোয়ালিটি দেখো, চোখের কোয়ালিটি আগে যে নটটা দেখলে আর মাদাটার মধ্যে কী পার্থক্য তোমরা নিজেরা অবশ্যই কমেন্টে বলবে। দুটোই বন্ধুরা সেম, দুটোই সেম, গলা চাপ আছে আর কোথাও লাল নেই, পুরো মাথা থেকে বুক পর্যন্ত চাপ আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে। আরেকবার তোমাদের এপারের চোখটা দেখাচ্ছি, একটা মাদা পায়রা শেপ আছে। আর দামও বেশি রাখেনি, বারোশো টাকা দাম রেখেছে। এবার এক দুশো টাকা বার্গেনিং চলবে, এক দুশো টাকা বার্গেনিং চলবে। ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পাবে, প্লাস ওড়ার গ্যারান্টি পাবে। দাদার সঙ্গে কথা বলো, দাদা খুব ভালো মনের মানুষ, এর আগেও আমি বলেছি। আর কোনো কিছু হলে দাদা চেঞ্জও করে দেবে। প্রপার লোকেশান হচ্ছে হোটোর, হোটোর স্টেশনে আসো, দাদাকে দিয়ে আসবে। সেরকম হলে তোমরা দাদার বাড়িতে এসে দেখে নেবে, বাড়িতে এসে দেখে নেবে। এ হচ্ছে পায়রা ল্যাজ আছে, একদম সেম সেট আছে, লাল শিরার সেট, এরকম সেট এখন এখনকার সময় খুব কমই পাওয়া যায়। একদম সেম পায়রা আছে বন্ধুরা। দাদা কালেকশান হাট থেকে কালেকশান করে না, বাড়ি থেকে ওরা দেখে কালেকশান করে এনেছে। তোমাদের খাঁচার ভেতর ছেড়ে দেখাচ্ছি, মাদাটা স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে, নটটারও স্ট্যান্ডিং দুর্দান্ত আছে, আর প্রচুর অ্যাগ্রেসিভ নর আছে, একদম ডিম ফেলে দিয়েছে, খুব তাড়াতাড়ি ডিম পারবে। এই সময় যারা সেটটা নিয়ে যাবে তাদের বাড়ি গিয়ে দু সপ্তাহের ভেতরে ডিম দেবে, দাদার গ্যারান্টি দু সপ্তাহের ভেতরে ডিম দেবে। কত সুন্দর সেটটা দেখো, নর কত বড় দেখো, মাদা দেখো, মাদা স্ট্যান্ডিংটা শুধু দেখো, নরেরও স্ট্যান্ডিং দেখো, দুটোই বন্ধুরা ভালো পায়রা, তোমরা নিয়ে যাও ডিম বাচ্চা পাবে। দুটো তোমাদের লাল পায়রা দেখাচ্ছি বন্ধুরা, দুটো লাল পায়রা আছে, একটা হচ্ছে ধাড়ি আছে, একটা হচ্ছে পাট্টা আছে। যেটা হচ্ছে দাদার এই হাতে আছে ওটা হচ্ছে ধাড়ি, ওই হাতে আছে পাট্টা। তো দুটোই বন্ধুরা সেল হবে, ভিডিওটা তোমরা দেখো। তোমাদের এখন যে লালটা দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে ধাড়ি লাল পায়রা, মেন ধাড়ি লাল পায়রা। এরপরের পাট্টা পায়রাটা দেখাবো। এই পায়রাটা বন্ধুরা সেল আছে, কিন্তু এখন না, ম্যাড্রাসের ডিম চালা আছে, ম্যাড্রাসের ডিমটা উঠে গেলে তারপরে সেল হবে, ওই জন্য দামটা বলছি না, শুধু পায়রা কোয়ালিটিটা তোমরা দেখো। এই পায়রাটা বন্ধুরা সেল হবে, দাদার সঙ্গে তোমরা কন্ট্যাক্ট রাখবে, এই পায়রাটা পেয়ে যাবে তোমরা, চাইলে পেয়ে যাবে। শুধু ডিমটা ডিমটা উঠে গেলে, বাচ্চাটা বেবিটা বড় হয়ে গেলে তারপরে তোমরা পাবে এই পায়রাটা, কারণ ডিম লালের ডিম ফেলা আছে, ফেলে ম্যাড্রাসের ডিম চালা আছে। তো এই পায়রাটাও সেল হবে, তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট রেখে দাও, খুব ভালো পায়রা। দাদা বলছে সাত ঘন্টা ওরা দেখা, সাত ঘন্টাটা বন্ধুরা কম না, ওরা দেখে কিনে এনেছে, ওরা দেখে কিনে এনেছে, খুব সুন্দর কোয়ালিটি। ডানার ভাইব্রেশন দেখো, আমি কিছু বলবো না, ডানার ভাইব্রেশন দেখো, পুরো পুরো কাঠলাল পায়রা, পুরো প্রপার কাঠলাল পায়রা। বেবিটা দেখো, বেবিটাও পুরো কাঠলাল, একটা কোথাও সাদা নেই, প্রপার কাঠলাল পায়রা দেখতে পাচ্ছ। ডানা কাঁচি করে রেখেছে, যেহেতু সাত ঘন্টা ওড়া পায়রা দাদা দেখে কিনে এনেছে, ওই জন্য দাদা কাঁচি করে রেখেছে। বিড়ার পায়রা হয়ে গেছে। এই হচ্ছে পায়রা ল্যাজ আছে, খুব সুন্দর কোয়ালিটি। দাদার কাছে যে কটা পায়রা দেখাচ্ছি সব কটা পায়রা কোয়ালিটি পায়রা আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, পুরো ডিপ পাঞ্জা, দেখে নাও কত সুন্দর পাঞ্জা দেখো। ঠোঁটের কোয়ালিটি দেখে, চোখের কোয়ালিটি দেখে, একটা প্রপার যে ওড়াই লাইনে পায়রা হয় যা হয় সেই পায়রাই আছে। এই হচ্ছে পায়রা চোখ আছে, খুব সুন্দর পায়রা।
এই যে পাট্টাটা তোমরা দেখছো, আগে যে লালটা দেখলে ওরই পাট্টা পায়রা এটা। কত পরে পায়রা সেটা তো দেখাবো, প্রথমে তোমরা পায়রাটা শখ করো। এই পায়রাটা বন্ধুরা সেল আছে, খুব সুন্দর পায়রা। এই পায়রাও সে খুব সুন্দর পায়রা, পুরো প্রপার কাঠলাল পায়রা, ওইটার মতনই চোখ চলে আসবে, কোনো লাল দানা নেই চোখে। আর যে একটু সামান্য লাল দানা আছে ওটা পুরো ফ্রেশ হয়ে যাবে, ওটা পুরো ফ্রেশ হয়ে যাবে। মাদার যেরাম চোখ, দাদা বলছে নরেরও সেম চোখ হবে। এটা হচ্ছে নর পায়রা আছে, কাঠলাল পায়রা। এই পায়রাটা নর্মাল এখন সাড়ে তিন ঘন্টা উড়ছে, দাদার বাড়িতে সাড়ে তিন ঘন্টা উড়ছে, সাত ঘন্টা ওড়া পায়রা আছে, চার পর বাকি আছে, মানে ছ পরের পায়রা, ছ পরের পায়রা আছে। ছেড়ে দেখালে তোমরা বুঝতে পারবে এখন থেকে অ্যাগ্রেসিভ কতটা। প্রথমে তোমরা পায়রাটা দেখো, এই পায়রাটার দাম রেখেছে চারশো টাকা, বার্গেনিং করলে একশো টাকা তোমরা কমে পেয়ে যাবে। খুব সুন্দর পায়রা আছে, বাড়ি থেকে তোমরা দেখে নিয়ে যাও, বাড়ি থেকে দেখে নিয়ে যাও। ওরা দেখে দাদার কাছে কথা হচ্ছে না উড়লে দাদা রিটার্ন নেবে। এর চেয়ে বড় কথা আর কী হতে পারে তোমরাই বলো। কত সুন্দর পায়রা কোয়ালিটি দেখো, ল্যাস দেখো, ল্যাচ ল্যাস দেখে না, পুরো কাঠ লাল, পুরো কাঠ লাল আছে, খুব সুন্দর আছে। পুরো গায়ের যে কালারটা আছে পুরো প্রপার কাঠলাল পায়রা আছে, নিয়ে গেলে তোমরা বুঝতে পারবে। যদি কোনো দাদার কাছে মাদা থেকে থাকে তো তোমরা এই নটটা নিয়ে যেতে পারো। আর এই এই নটটা দেখে তোমরা বুঝতে পারছো যে এখন কী ডাকবে না ডাকবে, সব তোমাদের দেখাবো। ভিডিওটা কন্টিনিউ দেখো, খাঁচা একটু পরে ছেড়ে তোমাদের দেখাবো। তোমাদের বলেছিলাম ছ পরে পায়রা, শুধু অ্যাগ্রেসিভ নটটা দেখো কত সুন্দর স্ট্যান্ডিং দেখো। এখন থেকে যদি এত অ্যাগ্রেসিভ হয়, দশ পর কমপ্লিট করলে কী জিনিস হয় তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর পায়রা হবে। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, শুধু অ্যাগ্রেসিভ নটটা দেখো বন্ধুরা, কত সুন্দর অ্যাগ্রেসিভ পায়রা। এখন থেকে নিয়ে গেলে তোমরা বুঝতে পারবে দশ পর কমপ্লিট করলে যে ধাড়ি হলে কী পায়রা হবে। একটা তোমাদের সাজাপুরি নট দেখাচ্ছি, সাজাপুরি নট আছে, কত সুন্দর কোয়ালিটি দেখো। দাদা এটা এক একজনের বাড়ি থেকে কিনে এনেছে, কালেকশান করে এনেছে, সেই দাদা ধরেছিল তার কাছ থেকে কিনে এনেছে এই পায়রাটা। কত সুন্দর দেখো, সাজাপুরি নর, সাজাপুরি নর, সারানপুরি না কিন্তু সাজাপুরি, সাজাপুরি নর আছে। চোখের কোয়ালিটি দেখো। এইসব বন্ধু, এইসব পায়রা বন্ধুরা দেখলেই বোঝা যায় যে এইসব পায়রা উড়বে, মাস্ট উড়বে। আর কত সুন্দর ডানার টান, তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না যে ডানার কতটা টান। চারটে পালকে যে দাদা ধরেছে সেই দাদার বাড়ি চারটে পালকে চলে এসেছে এই পায়রাটা, উড় একদম মাথা থেকে নেমেছে। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, চোখের কালো মণির পাশে একটা প্রপার রিং আছে, কতটা বোঝাতে পারছি জানি না, তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না যে কী পায়রা আছে। ডানা কাঁচি করে রেখেছে। আর দামও বন্ধুরা বেশি রাখেনি, ছশো টাকা দাম রেখেছে। সাতশো টাকা বলেছিল, ছশো টাকা হলে দিয়ে দেবে। ছশো টাকায় বন্ধুরা সাজাপুরি নর। আর স্ট্যান্ডিংয়ে দুর্দান্ত আছে, তোমরা দেখে তোমরা দেখো বুঝতে পারবে। পায়রা প্রচুর ছটপটে বন্ধুরা, প্রচুর ছটপটে আছে, পা পুরো কালো আছে, দেখলে দেখলে তোমরা বুঝতে পারবে এটা কিন্তু কালা সবুজ পায়রা নয়। প্রথম থেকে বলছি তোমাদের, এটা কালা সবুজ পায়রা নয়, সাজাপুরি পায়রা আছে। এই হচ্ছে পায়রা দুম আছে, প্রচুর ছটপটে বন্ধুরা, অ্যাগ্রেসিভ নর, বিশাল ছটপটে বন্ধুরা, হাতে ধরে রাখা যায় না যে এত সুন্দর নর। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, ভালো করে তোমাদের দেখাচ্ছি, প্রচুর ছটপটে। এই হচ্ছে পায়রা পাঞ্জা, দেখে না পুরো কালো পাঞ্জা আছে, পুরো কালো পাঞ্জা, লাল পাঞ্জা না, কালো পাঞ্জা আছে। এই হচ্ছে পায়রা ওভারঅল বডি স্ট্রাকচারটা আছে, দারুণ পায়রা বন্ধুরা। কোয়ালিটি দেখো, ঠোঁট ছোটো আছে, আর চোখ বন্ধুরা, চোখ তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না, খুব সুন্দর পায়রা আছে, নিয়ে গেলে তোমরা বুঝতে পারবে। কোনো দাদার কাছে মাথা থাকলে তোমরা অবশ্যই নিয়ে যেতে পারো। এই হচ্ছে বন্ধুরা নটটা, ধরা পায়রা সিঙ্গেলই আছে, যদি নিয়ে যাও জোড়া নিয়ে নেবে, খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, আমি কি বলবো, স্ট্যান্ডিং দেখো, স্ট্যান্ডিং দেখো কত সুন্দর স্ট্যান্ডিং আছে পায়রা। তোমরা এরকমভাবে বুঝতে পারবে না যতক্ষণ না হাতে ধরবে।
তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, এলাহাবাদি পায়রা আছে, এলাহাবাদি কালপোড়া লাইনে পায়রা আছে, কালপোড়া কালদম পায়রা আছে, এলাহাবাদি কালপোড়া কালদম আছে। কত বড় পায়রা শেপ দেখো, মাথার হেড শেপ দেখো, এখনও কিন্তু এটা পাট্টা পায়রা। তোমাদের বলে দিই এখনও এটা পাট্টা পায়রা আছে। এখন থেকে নাক দেখো কত মোটা আছে। আর এলাহাবাদি কালপোড়া কালদম দাদা বলছে ল্যাস ছোটোই হয়, ডিপ পুরো কালো আছে, বডি পুরো ফুল ফেস আছে। কালপোড়া লাইন তো ডানায় দু একটা করে কালো আছে, আর বডি পুরো ফুল ফেস আছে, ডানায় দু একটা করে কালো আছে। মাথার দিকে তোমরা দেখে বুঝতে পারছো একটা পর করে কালো আছে। আর ওরাই খুব ভালো, এইসব পায়রা ওরাই খুব ভালো পায়রা আছে। এই পায়রাটা বন্ধুরা সেল হয়ে গেছে। আমার সাথে একটা দাদা এসেছিলো ভিডিও করতে, সেই দাদাই কিনেছে, সেই দাদাই কিনেছে এই পায়রাটা আমার সাথে। মানে যে দাদা আমাকে বলেছিলো এই দাদার বাড়ি আসতে, সেই দাদাই এই পায়রাটা নিয়েছে আমার সাথে এসে এই পায়রাটা কিনেছে, সেই দাদা নিয়ে চলে গেছে এই পায়রাটা। ল্যাজ দেখো, কালপোড়া কালদমের দাদার কাছে কথা হচ্ছে যে এলাহাবাদি কালপোড়া কালদমের যে ল্যাজ হয়, ল্যাজটা বন্ধুরা ডিপ কালোই হবে কিন্তু ছোটো সাইজ হবে। ল্যাজটা বন্ধুরা খুব শর্ট সাইজ ল্যাজ আছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না, একদম একটুকুনি ল্যাজ আছে, ছোটো ল্যাজ, ছোটো ল্যাজ আছে। পায়রা পাঞ্জা দেখো, পুরো জামুনি পাঞ্জা আছে, দেখে তোমরা বুঝতে পারছো এখনও পাট্টা পায়রা আছে, খুব সুন্দর পায়রা। এরপর তোমাদের ছেড়ে দেখাবো পায়রাটা। পায়রাটা তোমাদের খাঁচায় ছেড়ে দেখাচ্ছি। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, খুব সুন্দর পায়রা আছে, প্রচুর ছটপটে পায়রা আছে, কালপোড়া কালদম লাইনে পায়রা আছে, ঠোঁটের মাথায় হালকা তিল আছে, খুব সুন্দর পায়রা। সামনে ম্যাড্রাস বেবি দুটো বন্ধুরা শখের জন্য, পেছনে একটা কালাঙ্কা পায়রা দাঁড়িয়ে আছে, ওই পায়রাটা বন্ধুরা সেল হবে, দাম মাত্র তিনশো টাকা, বার্গেনিং করলে আড়াইশো টাকায় পাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।